আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Jamdani Museum থেকে চলে আসলাম আজকে আপনাদের জন্য হান্ড্রেড কাউন্টের একটি মফ কালারের জামদানি। এটা মফ কালার বললে ভুল, এটা হচ্ছে আপনার মফ পিচ কালার। খুবই সুন্দর একটি শাড়ি। তো জামদানি মিউজিয়ামে বরাবর কিন্তু খুব সুন্দর করে আসে। তো আজকে আমি সেরকম একটা jamdani saree নিয়ে চলে আসলাম। তো এটার ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে সিলভার, কপার, গোল্ডেন জারিতে ডিজাইনটা করা আছে। সেট ব্লাউজের পোর্শনটা ম্যাচ করা আছে পাড়ের সাথে মিল রেখে। কালারটা আমি একটু আপনাদের দেখিয়ে দিই। ওই যে এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা। হান্ড্রেড কাউন্টের জামদানি, যেহেতু হান্ড্রেড কাউন্ট মানে আপনার সুতাটা হবে একেবারে চিকন সুতা, আর শাড়িটা এতটা ওয়েটলেস, দুইশো গ্রামও ওজন নাই। আমি একটু আপনাদের এক পাটে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা। ওয়াও, এখানে হচ্ছে আঁচলে আপনার অনেক সুন্দর করে ডিজাইনটা করা আছে, চিকন করে প্যানেল করা আছে, প্লাস হচ্ছে জিগজ্যাগ করে ডিজাইন করা, ফ্লাওয়ার ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে আপনার পুরো বডির ডিজাইনটা। ডিজাইনটা দেখছেন কত সুন্দর। আর এটা হচ্ছে আপনার পাড়ের পোর্শনটা, পাড়টাও কিন্তু খুবই সুন্দর একটি শাড়ি। তো এগুলো হচ্ছে হান্ড্রেড কাউন্টের জামদানি। আমাদের শোরুমে আপনার হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের জামদানি পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। ইউটিউবটা দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় জামদানি মিউজিয়ামের পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর শাড়ি আরো দেখতে পারবেন। আমাদের কাছে অনেক জামদানি কালেকশন পেয়ে যাবেন। Sixty count, eighty count, eighty four count, hundred count, hundred twenty count. আর আজকে আমি যে জামদানিটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মফ পিচ কালারের মধ্যে। এই সুন্দর জামদানিটা যার চাই এভাবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবে। একশো টাকা ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে পেয়ে যাবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। তো যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।